নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একদম একটা নিরামিষ রেসিপি নিয়ে। দেখতে অন্যরকম, খেতেও অন্যরকম। এটা যদি বলে না দেওয়া হয় এটা কিসের রান্না বা কী দিয়ে বানিয়েছি, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই রান্নাটা কী দিয়ে হয়েছে। এটা এতই মজার, খেতেও দারুণ লাগে আর দেখতেও দারুণ, বানানো কিন্তু খুবই সহজ। আমার বাড়ির পাশে একজনের বাড়িতে ঠাকুর কাজ হয়েছিল, সেখানে মায়াপুরে মহাপ্রভু এসেছিলেন, তারাই কিন্তু এই রেসিপিটা বানিয়েছিলেন। আমি কিন্তু খেয়ে তো প্রথমে বুঝতেই পারিনি যে কী দিয়ে বানানো হয়েছে। পরে আমি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম যে কী দিয়ে বানান বা কীভাবে বানিয়েছেন আপনারা। ওনারা কিন্তু পুরো রেসিপিটা আমাকে বলেছিলেন। আমি ভাবলাম সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে আমি ময়দা নিয়েছি 500 গ্রাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর ময়দাটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে, নর্মাল জল দিয়ে মাখছি। মাখিয়ে একটা মণ্ড তৈরি করে 1 ঘন্টাখানি রেস্টে রেখে দেবো। ওনারা আমাদের বললেন এই রেসিপিটা নাকি মায়াপুরে মঠে প্রায় হয়ে থাকেন গোবিন্দকে ভোগ নিবেদন করার জন্য। তো চলুন দেখুন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। একটু কিন্তু স্কিপ করবেন না। আমি যেমন যেমন স্টেপগুলো ফলো করছি আপনারাও একইভাবে ফলো করবেন, দেখবেন সুন্দর জিনিসটা বানানো হবে। আমি ময়দাটাকে মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর ফিরে এসে জলের মধ্যে দিয়ে দিয়েছি ময়দার ডোটাকে দিয়ে এইভাবে ভালো করে হাত দিয়ে চটকে চটকে ভালো করে ধুতে হবে। যতক্ষণ না ময়দা থেকে একটা স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ধুতে হবে। জলটাকে বারবার এইভাবে পাল্টে নিতে হবে। দেখুন ময়দা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। 500 গ্রাম ময়দা নিয়েছি আমি এখানে। 500 গ্রাম ময়দা থেকে শেষে আমার বেরোবে 100 থেকে 150 গ্রাম। আর পুরোটাই কিন্তু এভাবে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যতবার জল পাল্টে ধোবেন তত কিন্তু এটা ভালো স্পঞ্জি একটা জিনিস তৈরি হবে। এটাকে আমি ধুয়েছি 19 থেকে 20 বার জল পাল্টে পাল্টে। ভালো করে কিন্তু এভাবে চটকে নিতে হবে। দেখুন একটা স্পঞ্জি ভাব তৈরি হয়েছে। দেখুন আমি এটাকে 19 বার ধুয়েছি, এটা হলো আমার 20 বার। দেখুন বারবার জলটাকে পাল্টে ধুয়ে নিতে হবে। একদম রাবারি একটা জিনিস তৈরি হবে। এটা কিন্তু না খেলে কেউ বুঝতেই পারবেন না যে এত সুন্দর একটা জিনিস শুধু ময়দা দিয়েই কিন্তু তৈরি হয়। আর এটাকে জলটাকে এইভাবে ভালো করে চিপে নিতে হবে, না হলে যখন তেলের মধ্যে এটা ভাজা হবে তেলটা ছিটকে পড়বে।
এই গো।
আপনারা পারলে এটাকে কাপড়ে জড়িয়ে 1 ঘন্টা বা আধ ঘন্টা রেখে দেবেন, তাহলে জলটাকে টেনে নেবে। না হলে এইভাবে হাত দিয়ে চিপে চিপে জলটাকে খুব ভালো মতো বের করে নিতে হবে।
চলো।
আমি ময়দার ডোটাকে আধ ঘন্টা কাপড়ে ঝুলিয়ে রেখেছিলাম, ওর যে এক্সট্রা জলটা ছিল সেটা বেরিয়ে গেছে। আর এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো, একদম ছোটো ছোটো, খুব বেশি বড় করবেন না। এটা যখন তেলে ভাজবেন ফুলে কিন্তু একদম ডবল ডবল বা তার থেকেও বেশি হয়ে যাবে। একদম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর এটাকে কোনো শেপ দেওয়ার দরকার নেই, যেমনভাবে আমি ছেড়ে ছেড়ে রাখছি সেইভাবেই কিন্তু ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আমি সবগুলোকে কেটে নিচ্ছি। দেখুন যেমনভাবে কাটছি আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন ছোটো ছোটো টুকরো করে। এটা কিন্তু শেপ দিতে চাইলে কিন্তু কোনো রকম শেপ দিতে পারবেন না আপনারা। সবগুলো কেটে আমি রেখে দিয়েছি। এদিকে আমি কড়াইতে সাদা তেলটা বসিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আঁচটাকে কমিয়ে দিতে হবে। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। আর একসঙ্গে 3-4টে দিতে যাবেন না, তাহলে কিন্তু একে অপরের গায়ে লেগে যাবে, ছাড়াতে পারবেন না। একটু ফাঁকে ফাঁকে দিতে হবে, তাহলে কিন্তু কেউ কারোর গায়ে লাগবে না, সুন্দরভাবে ফুলে যাবে।
পারলে একটা দিয়ে উল্টে দেবেন, তারপরে আরেকটা দেবেন, তাহলে কেউ কারোর গায়ে লেগে যাবে না। প্রথমটা একটু এভাবে ভয় পাবেন না, জড়িয়ে যাবে, তারপর কিন্তু আপনা আপনি একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। দেখুন সবগুলো আমার সুন্দর ছড়ে গেছে। আর এগুলো কিন্তু ফুলে একদম ফুচকা যেরকম আমরা ভাজি সেরকম সুন্দরভাবে ফুলে যাবে। এগুলো ভাজতে না খুব মজা লাগে। এই রেসিপিটা বানানো একটু সময় সাপেক্ষ, কিন্তু এই রেসিপি যদি আপনি একবার বাড়ির সবাইকে বানিয়ে খাওয়ান না, সবাই কিন্তু আপনার খুব প্রশংসা করবে। সবাই জানতে চাইবে কী দিয়ে বানিয়েছো, কীভাবে বানিয়েছো। সবাই কিন্তু চমকে যাবে যে ভাবতেই পারবে না ময়দা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়। তো আমিও ভাবিনি, প্রথমে যখন আমরা খেয়েছিলাম তখন কিন্তু আমরা বুঝতেই পারিনি যে এটা ময়দার তৈরি। আমরা অনেক অনেক রকম ভেবেছি। তারপরে যখন জানতে পারলাম ময়দা দিয়ে কিন্তু এত সুন্দর রেসিপিটা বানিয়েছেন ওনারা, তখন কিন্তু একটু অবাকই হয়েছিলাম। আমি একইভাবে সবগুলোকে পরপর ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দিতে যাবেন না, কারণ এগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। দেখুন কত বড় বড় হয়ে গেছে ফুলে, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ভেতরে কিন্তু একদম ফাঁপা, দারুণ কিন্তু। এভাবে করে আমি সবগুলোকে ভেজে তুলে নেব। একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। কারা কারা এরকম নিরামিষ রেসিপি খেয়েছেন আমায় কমেন্ট করে জানাবেন, বা আপনারা যদি কোনো রকম নিরামিষ রেসিপি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আরও আরও ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। বেল বাটনটি অন করে যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। একইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব। পুরো ভিডিওটা দেখাতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগবে সবগুলো ভাজা দেখাতে গেলে, সেই জন্য আমি দুবার ভেজেছি সেটাই দেখিয়ে নিয়েছি। এবার আমি তুলে নিয়েছি। দেখে মনে হচ্ছে না ফুচকা ভাজা হয়েছে। কড়াইয়ের তেলটা অনেকটাই কমিয়ে নিয়েছি, আমি একটুখানি তেল রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি একটু থেতো করে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আমি এটা নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এটা কিন্তু আমিষও বানাতে পারেন। দিয়ে দিলাম আদা বাটা, আর একটু হলুদ দিয়েছি। আদাটা থেকে জলটা ছিটকে আসে সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আদাটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও কষে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। টমেটো আদাটাকে খুব ভালো করে কষে নিতে হবে যাতে মশলাটা থেকে তেলটা ছেড়ে যায়। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। আপনারা চাইলে এখানে চালমগজ, কাজু বাদাম বা চিনে বাদাম বাটাও দিতে পারেন। আমি জিরে আর ধনেটাকে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা গুঁড়ো মশলাটা ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট কষে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারেন, দিলে কালারটা আরও বেশি হবে। আমার হাতের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিল না, সেই জন্য আমি দিলাম না, আমি নর্মাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এটা আলু দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে শুধু ওটাকে কাশ্মীরি পনির বলে, আপনারা পনিরটাও বানাতে পারেন। আলুটাকে আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকেও দিয়ে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি 3 মিনিট। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আলুটা সেদ্ধ রয়েছে সেই জন্য জলের পরিমাণটা খুব বেশি লাগবে না। দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। আর লবণটা আলুটা সেদ্ধর সময় দেওয়া ছিল সেই বুঝেই কিন্তু লবণ দিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু পোস্ত বাটা। পোস্তটা আপনারা না দিলেও চলবে। ভালো করে ফুটিয়ে নিতে হবে। পোস্তর কাঁচা গন্ধটা আমার ভালো লাগে, সেই জন্য পোস্তটাকে আমি পরে দিলাম। আপনারা চাইলে এটাকে মশলার সঙ্গে দিয়েও কষে নিতে পারেন। যেহেতু আলুটা সেদ্ধ আছে সেই জন্য আমার বেশি সময় লাগবে না। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেবো। এটাকে কাশ্মীরি পনির বলে ওনারা। দিয়ে এইভাবে কিন্তু 5 থেকে 7 মিনিট এটাকে ফোটাতে হবে ভালো করে। এর মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য দিয়ে দিলাম একটু মিষ্টি। আপনারা চাইলে চিনিটা এড়িয়েও যেতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে। রান্নাটাও কিন্তু আমার শেষের পথে। আপনারা জানেন আমার আলাদা করে কোনো ভিডিও করার নেই, রান্না হতে হতেই যেটাই হয় সেটাই কিন্তু আমি ভিডিও করে নিই। তাই অন্য সাইডে আমার রান্না হচ্ছে সেটা কিন্তু খানিকটা দেখা যাচ্ছে। এই ঝোলটা কিন্তু একটু থাকবে, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু ঝোলটা একদমই টেনে যাবে। এটা আমার রান্না কমপ্লিট। আমি একটু ঘি আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেবো। যেহেতু গরম মশলাটা প্রথম দিয়েছিলাম সেই জন্য আর গরম মশলাটা দেবো না। আপনারা চাইলে এখানে একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা হয়তো আরেকটু ভালো হতো, কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হাতের কাছে ছিল না সেই জন্য দিতে পারিনি। আপনারা দিয়ে দেবেন, তাহলে কালারটা আরও সুন্দর হবে। রেসিপিটা আমার কমপ্লিট। নামিয়ে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দারুণ লাগছে দেখতে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।